আমরা খেলো ত্রিপুরা অনুষ্ঠানের একটি স্টলে আমরা প্রবেশ করছি এখন। এই স্টলটাকে আমরা দেখছি সাজানো রয়েছে। এখানে যারা বসে আছে তাদের সাথে একটু কথা বলবো। আপনারা যে স্টলটাতে বসে আছেন, স্টলটাতে কি রয়েছে? এটা কি মেশিনটা কি?
মেশিনটা হচ্ছে ব্রেলার মেশিন।
এটা কিভাবে চালায় একটু দেখাবেন?
হ্যাঁ, চালায়।
একটু একটু দেখান।
যারা মানে চোখে দেখতে পায় না তারা লেখার সিস্টেমে এটা।
হুম হুম একটু দেখি আমরা কীভাবে চালায়।
এখানে সুইচ রয়েছে।
হুম,
মানে এখন আমার নামটা আমি লিখছি এখন এটার মধ্যে।
দেখুন বিজ্ঞান কতটা এগিয়ে গেছে এবং আমরা কতটা বিজ্ঞানের সাথে চলছি, প্রযুক্তিকে সাথে নিয়ে। আমরা একটু দেখছি কিভাবে লেখা হচ্ছে। এই যে কাজ করছে, হয়েছে?
দেখুন, হ্যাঁ হ্যাঁ,
একটু উপরে তুলুন লেখাটাকে, আমরা একটু দেখি।
এটা আমার নাম লিখলাম।
দেখতে পাচ্ছেন আপনারা যে এটাকে নাম লেখা হয়ে গেছে। খালি চোখে দেখাটা খুব কষ্টকর হবে, কিন্তু এখানে হাত দিলেই বোঝা যাবে, তাই তো? হাত দিয়ে একটু বলুন কি লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি?
এই যে প্রথমে লিখলাম, প্রথম অক্ষরটা হচ্ছে এস, তারপর হচ্ছে ইউ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে আই, তারপর হচ্ছে পি।
এটা কি চেস?
হ্যাঁ
চেস বোর্ড আমরা দেখতে পাচ্ছি। চেস গুটিগুলো একটু ঢেলে দিই।
হ্যাঁ,
এগুলো সাজানো হয় বোর্ডে। আমরা যে নর্মাল নর্মাল চেস দেখতে পাই, একই চেস রয়েছে, অর্থাৎ এটা ন্যাশনাল বোর্ড।
এটা ন্যাশনাল বোর্ড।
এটা এইভাবে সাজানো হয়, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওরা বসাচ্ছে, তারপর খেলা হয়। এগুলো হাত দিয়ে এগুলোর উপর ধরে ধরে বোঝা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
It's okay. দেখলাম আমরা চেস। এটা কি? এগুলোকে কি বলে?
হ্যাঁ, টাইপ।
আচ্ছা, এগুলো দিয়ে কি করে?
হ্যাঁ, ম্যাথ করে।
ম্যাথ। ম্যাথ বোর্ড কোথায়?
ওই তো ম্যাথ।
এটা এটা
ম্যাথ বোর্ড এটা বসিয়ে দেখান দেখি, আমরা
হ্যাঁ,
একটু দেখতে পাচ্ছি। আমরা একটু দেখি কি দেখানো হয় এখানে।
হয়তো এভাবে ম্যাথ এক বসায় একইভাবে।
আচ্ছা, না তুমি থাকো, তুমি। হুম, এটাকে উল্টো দিকে ঘোরাতে হয়, তাই তো?
হ্যাঁ,
ভেরি মাচ।
এটা হলো ক্রিকেট বল,
তো এভাবে
এটা ক্রিকেট বল,
ব্লাইন্ডের আওয়াজ করে।
এই যে দেখতেই পাচ্ছেন বলটাকে, এটাকে সাউন্ড, আমরা যে সাউন্ডের বলগুলোকে দেখি, এই সাউন্ড সেম বল রয়েছে। তো ওটা হয়তো সাউন্ড শোনার জন্যই ওরা এটাকে ইউজ করে থাকে।
আর এটা হলো এবিসি বোর্ড, ছোট বাচ্চাদের শেখানোর জন্য।
এই যে বাচ্চাদের বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে এবিসি লেখা রয়েছে, তো হাত দিলেই বুঝতে পারা যায়। সেটাই হচ্ছে ডিসেবিলিটির টোটালি সিস্টেম, ডিফারেন্ট সিস্টেম অ্যাবাকাস।
অ্যাবাকাস, এটা অ্যাবাকাস ম্যাথ করা যায়।
এটা এটা দিয়েও ম্যাথের একটা গুরুত্বপূর্ণ অংশ, তো এটা দিয়ে খুব ইজিলি করা যায়।
হ্যাঁ,
তো যেটা আপনারা দেখছেন ডিসেবিলিটির টোটাল সিস্টেম বিজ্ঞানের সাথে কিভাবে তারা টোটালি এগিয়ে গেছে সেটা আমরা দেখাচ্ছি।
শিখে
এটা চলার জন্য
সেন্সার টাইপ।
এই সেন্সার ওটা কি করে একটু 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 হেঁটে দেখি আমরা, একটু দেখি, সামনে আসুন।
ওটা
সেন্সার ওটা শব্দ করছে, আপনারা একটু এদিকে ঘুরবেন, একটু এদিকে।
ওরাও দেখতে পাচ্ছি, ওরাও সেমভাবে। তো এই যে ও সামনের দিকে আসছে, মানে ওদের সেম সেমভাবে ভাইব্রেট করছে, মানে সামনে যা থাকবে বলে দেবে। আমরা একটু এদিকে তাকাই, একটু এদিকে দেখি। আচ্ছা, এটা কি সেম?
হ্যাঁ, সেম।
আচ্ছা, ওটা
এটা গেমের।
এটা গেম খেলা হয় না? আর ওটাতে?
ওটাতে ম্যাথের।
ম্যাথের। আর ওটা?
ওটা গেমের।
গেমিং, মানে বাচ্চাদেরকে যে আধুনিকভাবে গেম খেলা হয়। ওটা কি? ম্যাপ।
ম্যাথ।
আমরা ম্যাপ তো দেখতে পাচ্ছি সেম। তো প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জিনিস আপনারা দেখছেন বিজ্ঞান কিভাবে তাদেরকে সাফল্যের জায়গায় নিয়ে পৌঁছে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ড্রয়িং।
আপনারা একটু একটু সরবেন, একটু সরবেন, একটু একটু। আমরা দেখতেই পাচ্ছি যে টোটালি তাদের যে সিস্টেমগুলো, এগুলোকে ডেভেলপমেন্ট করে বিজ্ঞান কিভাবে তাদেরকে সামনে এনে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা মানে যে স্টলটা দিয়েছে বিজ্ঞানের সাথে প্রযুক্তিকে সাথে নিয়ে, অর্থাৎ পিছিয়ে থাকার যে কোনোভাবে পিছিয়ে থাকবে না, বা এই যে দিব্যাঞ্জনরা বা আমরা ডিসেবিলিটিদের যে একটা স্পেশাল সিস্টেম, সেটার মধ্য দিয়ে একেবারে টোটাল এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমরা দেখাচ্ছি আপনাদের বিষয়গুলো। এখানে টোটালি খেলো ত্রিপুরার মধ্য দিয়ে সারা মাঠ জুড়ে বিভিন্ন আয়োজন চলছে। একটু পর আমরা আপনাদের সে খেলাগুলোও দেখাবো, তুলে ধরবো আপনাদের সামনে। এই স্টলের বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন সিস্টেমগুলো আপনারা দেখতে পেলেন। তো আপনাদের ধন্যবাদ। আপনারা বুঝতে পারবেন আসলে ডিসেবিলিটিরা কীভাবে চলে, কীভাবে এগিয়ে যায় তারা, কিভাবে সমাজের স্রোতের সঙ্গে এগিয়ে যাচ্ছে এবং একেবারে টোটালি সর্বোচ্চ এডুকেশন নিয়ে যাচ্ছে। খেলাধুলা থেকে শুরু করে কোথাও পিছিয়ে নেই, তার প্রমাণ আপনারা ওখানেই পেলেন।